হিংসা করে কেউ কখনো উপরে উঠতে পারে না। আপনি কাউকে হিংসা করলে বা আপনাকে কেউ হিংসা করলে নিচু নামাতে চাইলে আপনি কখনোই নিচে নামবেন না, বা কাউকে আপনি নিচে নামাতে চাইলে সেও কিন্তু নিচে নামবে না। আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকের ভিডিওটা আমি শুরু করেছি গত ভিডিও যেখান থেকে শেষ করেছি ঠিক তার দ্বিতীয় পার্ট, আর আমি বলেছিলাম তার দ্বিতীয় পার্টটাও আমি শেয়ার করব। আজকে আমি খিচুড়ি রান্না করব, আর ঝুরঝুরা মজাদার চিকেন খিচুড়ি, মুরগির মাংস দিয়ে খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজা। আর আমার ছেলেরা এই খিচুড়ি যদি রান্না করে, আমি একটু বেশি পরিমাণ রান্না করি, কারণ খিচুড়ি বেশি পরিমাণ রান্না করলে কিন্তু খাওয়া যায়। এই ধরনের খাবারগুলি কিন্তু একবেলা বা দুই বেলা কিন্তু আমি বাড়তি রান্না করি, কারণ এই খিচুড়ি রান্না করা কিন্তু খুব একটা ঝামেলার কাজ। তো চা নাস্তা তো শেষ হলো। আমি যখন কাজ করছিলাম, মানে হচ্ছে গত ভিডিওর পরের অংশ থেকে শেয়ার করছি, তখন আমার বাসাটা একদমই ফাঁকা, আমার ছেলেরা বা আমার হাজব্যান্ড কেউই ছিল না। তো আমি নিরিবিলিতে কাজ করছিলাম। এমনই একটা অবস্থা, নিরিবিলি অবস্থায় কাজ করতে আর মন দিয়ে কাজ করাও যায়, করতে ভালোও লাগে। আমি খুবই মধ্যবিত্ত ঘরের বউ এবং মেয়ে, সাদামাটা জীবন করতে আমার কিন্তু খুব বেশি ভালো লাগে। তাই আমি নিজের মতো করে নিজের সাদামাটা জীবন করার চেষ্টা করি যাতে করে ভালোভাবে চলতে, নিজের হাজব্যান্ডের যতটুকু ইনকাম আছে তার উপর ডিপেন্ড করে নিজের মতো ভালোভাবে চলতে। আমি কখনো চাই না অন্যের ভালো না করতে পারলে কখনো যেন খারাপ না করি, আমার দ্বারা যেন কারো কখনোই উপকার ছাড়া অপকার না হয়। উপকার যদি করতে না পারি, কখনো কাউকে হিংসা করে পিছন থেকে আমি ছুরি দিয়ে মারবো আর তাকে নিচে নামাবো, সেই চিন্তাভাবনা কখনোই করি না। কারণ ঘরের ভাত খেয়ে বনের মোষ চড়ানোর সময়টা আমার নেই। আমি আমার সংসারের সমস্ত কাজকর্মের পাশাপাশি আমি ইউটিউবিং করি, নিজেকে কাজের মাঝে ব্যস্ত রাখি, যাতে করে বাইরের কোনো খারাপ নিজের উপর খারাপ অবস্থা পড়তে না পারে, আর নিজের উপর যেন কোনো কিছুর খারাপই প্রভাব না পড়ে। এই জন্যে সাদামাটা জীবনের সাথে সাথে আমি আমার সংসারের কাজে নিজেকে অনেক ব্যস্ত রাখি, যাতে করে বাহিরের কোনো ঝড়ঝাপটা নিজের উপর আসতে না পারে। কথা বলতে বলতে আমি কিন্তু মুরগির মাংস কেটে নেওয়া, এখানে রয়েছে দারচিনি, তারপর লবঙ্গ, তেজপাতা, এলাচ সব কিছু নিয়েছি, সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ। চুলায় কথা বলতে বলতে আমি খিচুড়ির জন্য পাতিলটা দিয়ে এর মাঝে দিয়েছি সয়াবিন তেল আর পেঁয়াজ। এইবার এর মাঝে আমি আস্ত দারুচিনিটাও দিয়ে দেব। কিছু সময় পেঁয়াজটা নরম হয়ে আসার পরে আর আপনারা চাইলে এই খিচুড়িটা তৈরি করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার। খিচুড়ি এইভাবে রান্না করলে মুরগির মাংস যদি না থাকে শুধু ডাল দিয়েও কিন্তু আপনারা খিচুড়িটা তৈরি করতে পারেন। বাস এর মাঝে যদি হাতের কাছে থাকে কিছুটা সবজি অ্যাড করে দিবেন, তাহলে খেতে আরও বেশি মজা লাগে। এমনিতে কিন্তু ছেলেরা সবজি কমই পছন্দ করে, যদিও আমার বাসায় সবজি আগে আমার এমন মোটেই খেত না, তো এখন মোটামুটি একটু একটু খাই। আমার ছোট ছেলে সবজি বলে না, যে কোনো তরকারিও কিন্তু লাইক করে, ওর কিন্তু কোনো বাছা বিছা নাই, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমি ইউটিউব জার্নিতে আছি বেশ কয়েক বছর। তো আমার অন্য একটি রান্নার চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনাদের যাদের ভালো লাগবে আপনারা চাইলে সেই চ্যানেলটাও ভিজিট করতে পারেন। আর আমার ছোটোখাটো একটি কেকের পেজ রয়েছে, আর আমি ছোটোখাটো হয়তো পৃথিবীর বা আমাদের এরিয়ার অনেকের, বাংলাদেশের অনেকের অদৃশ্য একজন ছোটোখাটো কেক বেকার। আমি হোমমেড কেকও ডেলিভারি দিয়ে থাকি। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা কিন্তু অন্যের সুখটা কখনোই সহ্য করতে পারে না। আসলে ইউটিউব করে যে আমি কোটি কোটি টাকা ইনকাম করেছি এমন না, আমার হাজব্যান্ডের ছোট্টখাটো ইনকামের উপর আমার সংসারটা কিন্তু ডিপেন্ড করে। আমি শখের বসে এই ইউটিউবটা করি। ইউটিউবের মাঝে আমার শুধুমাত্র কাজগুলি আমি সুন্দরভাবে উপস্থাপন করি, that's it, এর চাইতে আর কোনো কিছুই না। ইউটিউব করে আমি ভালোবাসা থেকে দীর্ঘ 4 বছর, প্রায় সামথিং 4 বছর, এখান থেকে যে আমি লক্ষ টাকা ইনকাম করেছি এমনও না। শুধুমাত্র ইউটিউবের মাঝে আমার কাজগুলি আমি সুন্দরভাবে উপস্থাপন করি। কিন্তু কিছু কিছু খুব কাছের মানুষ আছে যারা আমার ভিডিও যদি সামনে একটু শো করে সেই ভিডিও ইগনোর করে। সাথে এমনও আছে খুব গ্র্যাজুয়েট, একজন গ্র্যাজুয়েটের মন মানসিকতা এত নোংরা, এত জঘন্য হতে পারে আসলে কল্পনার বাইরেও। আমি সেজন্য সবসময় বলি, শিক্ষিত কিছু কিছু বেয়াদব আছে, নষ্টা, চরিত্রহীনা, লম্পট পুরুষ অথবা নারী আছে, সবাই এক চরিত্রের না, মাফ করবেন, আমি সবার উদ্দেশ্য করে বলছি না, যারা এমন তাদের উদ্দেশ্য করে। আসলে আমি যখন ভিডিও ভয়েস করছিলাম তখন আমার রাগ উঠে যাওয়াতে এইভাবে বলা। আমি বলতে চাচ্ছি এই ধরনের কিছু মানুষ আছে যারা কতটা হিংসুটে হলে এমন কাজ করতে পারে আপনি একবার কল্পনা করে দেখুন। আর আমার ভিডিওটা ফুল যদি আপনারা শোনেন আর আগের ভিডিও যদি দেখেন তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। কোনো ইনকাম না, শুধুমাত্র আমার ভিডিওগুলি তাদের মোবাইলে শো হয় বলে দেখে কিন্তু তাদের মোবাইলের সফটওয়্যার থেকে ইউটিউব পর্যন্ত ডিলিট। চিন্তা করে দেখেন একজন গ্র্যাজুয়েট পার্সনের কেমন চিন্তা ভাবনা। আসলে কি বলবো, এদের চিন্তা ভাবনা অনুযায়ী এরা। সেজন্যই আমি বলি শিক্ষিত বিয়াদবরা কিন্তু অশিক্ষিত কিছু মূর্খের চাইতে সেরা বেয়াদব হয়ে থাকে। আমি এটা সবসময় বলি, সব শিক্ষিত কিন্তু শিক্ষার মানকে নিচু করে এমন না। কিছু কিছু শিক্ষিতরা আবার বেয়াদবের সাথে সাথে এমনও বলে যে আগের দিন নেই। তাহলে দেখুন এরা শিক্ষা জাতির কলঙ্ক, আর এরা কিন্তু শিক্ষার মানকে সারা জীবনের জন্য নিচু করে রাখে। কিন্তু গ্র্যাজুয়েট পারসন হওয়ার পরে আমি যে এই কাজটা করেছে আমি জানি খুব দূরের মানুষ না বলেই আপনাদের সাথে শেয়ার করছি। খুব বেশি গ্র্যাজুয়েট, সে যে 30 থেকে 35 হাজার টাকা বেতনের মাস্টার্স MBA করেও যে ইনকাম করে এমন না, ইনকাম 20,000-এর চাইতে অনেক কম। চিন্তা করে দেখেন, আমার শুধু ভিডিও শো করে বলেই মোবাইল সফটওয়্যার থেকে আমার মোবাইল, আমার ইউটিউব, মানে তাদের নিজেদের ইউটিউবটা ডিলিট করে দিয়েছে। তা আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ হেদায়েত দান করুক। এখানে আমার কোনো ইনকাম নেই, শুধুমাত্র আমার ভিডিওগুলো শো করে বা চোখের সৌন্দর্য লাগবে বলে, যার হাতে মোবাইল থাকবে সে ছাড়া আদার্স ফ্যামিলি মেম্বার অন্য কেউ দেখবে বলে বা প্রশংসা করবে বলে কিন্তু এই কাজটা করেছে। আমার খুব ক্লোজ বলেই আমি জানি, এজন্যই আসলে আমি আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম। কতটা হিংসুটে হলে, কতটা নিচু মন মানসিকতার হলে, নোংরা মন মানসিকতার হলে মানুষ এই কাজটা করতে পারে, একবার কল্পনা করে দেখুন। কথা বলতে বলতে আমার খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে, এখন শুধুমাত্র দমে দেব। আলহামদুলিল্লাহ খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজার হয়েছে। আর আপনাদের সাথে আমি না বলতে না বলতে অনেক কথা বলে ফেলেছি। যদি কেউ আমার বলাতে মনে কষ্ট পেয়ে থাকেন এই জন্যে আন্তরিকভাবে দুঃখিত, আর ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু যারা অথবা যে এই মন মানসিকতার বা এই ক্যাটাগরির, তাদের কাছে আমার ক্ষমা চাওয়ার বা তাদেরকে আমি বলার মতো কিছুই নেই। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। একজন কোরআনের হাফেজ, তার মন মানসিকতা যদি একজন জঘন্য নোংরা মনের হয় তাহলে কিন্তু মানায় না। আর একজন গ্র্যাজুয়েট পারসন যদি তার মনের মানে মন মানসিকতা এতটাই যদি নোংরা হয় তাহলে সেটাও মানায় না। তো আসলে এইসব বিষয় যারা মূর্খ, যারা আল্লাহ রসুল সম্পর্কে খুব বেশি অবগত না, মোটেও জেনেও মানে না, তাদের জন্য। যারা জেনে এই ধরনের এই কাজ করে তাদের জন্য কিন্তু এগুলা একদমই কি বলবো। তো সব কিছু বলতে বলতে মোটামুটি আমার ভিডিওর স্পিচও শেষের দিকে। তো এখানে প্রায় আমাদের জোহরের আজান হয়ে যাওয়ার পরে আমি নামাজটা করেছি। এরপরে আমি আমার ছেলেকে নিয়ে মানে ইনানকে নিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। ইমনের আব্বু আসলে ইমনের আব্বু ইমনকেও একসাথে দিয়ে দিব, যদি ওরও বাসায় নেই। আর এই ভিডিওটা আপনারা আম দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আম যখন একদমই শেষের দিকে তখনকার একটা ভিডিও। তো এই হচ্ছে অবস্থা। আসলে পৃথিবীটা এত মানে খারাপিতে পরিণত হওয়ার হচ্ছে এটাই কারণ। সব কিছু মিলিয়ে আমি আপনাকে, আপনি আমাকে সাপোর্ট করবেন, একজন আরেকজনকে সাপোর্ট করব, ভালোবাসবো। এইভাবেই আসলে দুনিয়াটা বেহেশতে পরিণত হবে, দুনিয়ার জাহান্নামে পরিণত হবে না। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা ভাত খেতে থাকি, আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন। সব কিছু মিলিয়ে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।